Our live session because I was so busy all the long today for some of my important official purposes. So I'm free right now, but actually it's time for me to go to bed. But after all, I was thinking about my dear learners that I should be available in this live session at least 5 or 10 minutes, less or more, okay? And for this reason, just I've been available once again in front of all of you from the Mentors Tutorial. Anyway, dear learners, so let's talk about our main topic again. Actually, I think from the title or from the thumbnail, you have come to know that what I'm going to talk about today and what I'm going to teach you. Anyway, so let's start. শুরু করা যাক মূল বিষয়। তো যেটা বলতেছিলাম, মূলত আসলে লাইভে তো এই সময় আমি আসি না, আপনারা জানেন এটা অনেক রাত হয়ে গেছে। অ্যাকচুয়ালি ফর আস, আমাদের জন্য, যেহেতু আমাদের লাইভ সেশনগুলো সাধারণত আমরা মাগরিবের পর, এশার আগে পরে এরকম সময় বা ৮টার মধ্যেই কমপ্লিট করে ফেলি। আর ৮টার দিকে তো আমার সাধারণত অনলাইনে ক্লাস থাকে, আপনারা জানেন, অনলাইন ব্যাচের ক্লাস থাকে। বাট আফটার অল কিছু মেসেজ দেওয়ার জন্য চলে আসলাম। আজকে টাইটেলে যেটা দেওয়া আছে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অনর্গল ইংরেজি শেখার জন্য আসলে কি কি লাগে। হ্যাঁ, পারবেন, বিশেষ করে যারা দুর্বল তারা যদি ইনস্ট্রাকশন ফলো করেন, টেকনিকটা ফলো করেন এবং তদনুযায়ী প্র্যাকটিস করেন, তাহলে এটা আপনার পক্ষে সম্ভব। যেমন ধরুন আমি এখন কথা বলছি, আমি তো বাংলায় কথা বলছি আপনাদের সামনে, শুরুতে হয়তো কিছুটা ইংরেজি বলেছি, but actually if I try to share all things in English, I think it will be indicated for some of you to gaze. And for this reason, just I'm trying to share it in Bangla. ইংরেজি হয়তো বলে ফেলেছি, but actually if you memorize this type of things and if you try to share in front some of persons from your emotion, from your thinking power, that won't be possible always to share it correctly or clearly. You'll face problems because this is not a real speaking. And actually, when you try to speak to someone, when you try to share something from your emotion, from your thinking, from your brain, but actually if you don't face any problem and you can face anything, any situation, you can speak up, you can open your mouth, you can express your emotion properly. Yes, you can pass your information, and then you are a fluent speaker. তো ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি এভাবে কথা বলতে পারেন, আপনি যদি নিজেকে শেয়ার করতে পারেন উইদাউট ফেসিং এনি প্রবলেম, কোনো সমস্যা ফেস না করে, বা কথার মধ্যে আমরা কি বলি, মিনিংলেস সাউন্ডগুলো আমরা করে থাকি। কখনো কখনো কোনো বিষয়ে কথা বলতে বললে, আমি যদি বলি যে please try to share something about your family, তো আপনার পরিবার নিয়েও যদি আমি কিছু বলতে বলি, তো দেখা যাবে যে অনেক সময় আপনার মধ্যে বাবলিং, স্টামারিং বা তোতলামি যে ভাবটা আছে এরকমটা চলে আসে। কখনো কখনো দু চারটা বাক্য বলার পর আপনার হারিয়ে যায়, যে আপনি চিন্তা করেন যে এরপর আমি কি বলবো, কি বলা উচিত, আর কি বলা যায়, ইত্যাদি ইত্যাদি। But you can't get any sentences by searching, by thinking. চিন্তা করে খুঁজে আর সেন্টেন্সই পান না। তার মানে কি, you'll get stuck at that place. ওই জায়গায় কিন্তু আপনাকে থেমে যেতে হয় বা আপনি থেমে যাবেন, যে কারণে কি হবে, your fluency will be broken, আপনার ফ্লুয়েন্সিটা ভেঙে যাবে। Yes, then you are not fluent speaker.
So with a view to being fluent speaker, you must follow my instructions. Follow করবেন, ওইভাবে কথা বলার চেষ্টা করবেন। আরেকটি জিনিস চিন্তা করবেন, such as I am talking in front of all of you right now in this live session. আমি এখন কথা বলছি আপনাদের সামনে, বাট আমি কি নিয়ে কথা বলছি? I have to think and I have to stay in the topic. আমাকে কিন্তু টপিকে থাকতে হবে। But if you sleep, if you leave it, yes, you'll face problems. আপনি সমস্যার মুখোমুখি হবেন, হতেই হবে। যদি কিন্তু আপনি টপিকের বাইরে চলে যান বা আপনার যদি মাথায় না থাকে যে আপনার টপিকটা কি ছিল, আপনি কি নিয়ে কথা বলছেন। তো যেটা বলতেছিলাম যে ফ্যামিলি নিয়ে কথা বলতেছেন, এখন ফ্যামিলি নিয়ে আপনি কথা বলেন, অনেক কথাই তো বলা যায় যে আমার একটা ছোট পরিবার আছে, 4 জন 5 জন সদস্য, ছোট পরিবার ধরেন, মোটামুটি 4 জন 5 জনের বেশি হইলে আমরা তো বড় পরিবার ধরি। তো আপনি বললেন যে আমার একটা ছোট পরিবার আছে, আপনার পরিবারে 4 জন সদস্য আছে এবং আমার স্ত্রী আছে, আমার হচ্ছে বাবা আছে, মা আছে বা সন্তান আছে বা যাই হোক এরকম 4-5 জন আপনি মেলালেন। এবার আপনি বললেন যে না, এবার আমি তাদের সম্পর্কে সংক্ষেপে কিছু বলতে চাই। প্রথমে আপনি বাবা সম্পর্কে বললেন, মায়ের সম্পর্কে বললেন, আপনার সম্পর্কে বললেন, আপনার স্ত্রী সম্পর্কে বললেন, আপনার বাচ্চা কাচ্চা থাকলে তাদের সম্পর্কে বললেন, ভাই বোন থাকলে তাদের সম্পর্কে বললেন। এবার যখন আপনি এদের সম্পর্কে কিছু কিছু কথা বলতেছেন, ঠিক আছে, নেগেটিভ কথা না বলাটাই বেটার, পজিটিভই বললেন, ভালো কিছু বললেন, বাবার ভালো কিছু গুণ আছে, বৈশিষ্ট্য আছে, বাবা একজন আদর্শ ব্যক্তি, তিনি একজন সৎ ব্যক্তি, তিনি এখন যদি রিটায়ার্ড থাকেন তাহলে বলবেন রিটায়ার্ড, বাট তিনি কি ছিলেন সেটা আপনি বলতে পারেন, তিনি কি করতেন সেটা বলতে পারেন। তারপরে তার কাছ থেকে আপনি এখন অনেক কিছু শেখেন, অনেক ভালো ভালো উপদেশ পান, তিনি আপনার আইডল, তাকে আপনি ফলো করেন, এই যে বেশ কিছু কথা। কিন্তু সমস্যা হয় কোন জায়গায় জানেন? এই কথা বলতে গিয়ে আপনারা নিজেরাই চিন্তা করেই বের করতে পারেন না যে কি কি বাক্য আমি শেয়ার করব, কি কি বলবো। কিন্তু কখনো যদি আমার মতো কোনো ট্রেনার আপনাকে বাংলা বলে দেয়, তখন কিন্তু আপনি অনেক বাক্য বানাতে পারছেন। হ্যাঁ স্যার, কি কি বলা যায় একটু বলেন তো বাংলায়। আমি বললাম বাংলায় এ বলেন। হ্যাঁ আপনি ঠিক আছে, বাট মূল যে সোর্সটা ছিল, এই সোর্সটা বাংলা বাক্যগুলো আপনার মাথা থেকে বের করতে হবে না। এখন আমি আপনাকে বলে দিলাম, আপনার এবার ইংরেজি করে ফেললেন, যাই হোক একটু সুবিধা হলো, ভুল হোক সঠিক হোক করলেন, কিন্তু বাংলা ইনফরমেশন আমি দিয়েছিলাম। বাট যখন আপনি নিজে কোনো স্পিচ শেয়ার করবেন কোথাও, বা কোথাও কোনো টক শোতে আপনি কথা বলবেন, বা ডেইলি লাইফে কমিউনিকেশনের জন্য কথা বলবেন, কোথাও কোনো ইনফরমেশন আপনাকে দিতে হবে, not short question or short answer, yes no ইত্যাদি সংক্ষেপে বলার বিষয় না। যখন কোথাও কোনো কিছু শেয়ার করবেন, will you memorize all the things and will it be possible for you to share properly? আসলে কি সম্ভব হবে? মানে মুখস্থ করে কি শেয়ারিংটা সম্ভব হবে? I think no, it's not possible for you to share by memorizing only. So you have to learn how to make sentence, how to think, and you must learn the technique to develop your thinking power. Yes, then it will be easy for you to invent, you to make, you to share. সবকিছু করতে পারবেন, বানাতে পারবেন, তৈরি করতে পারবেন, যেটা বললাম যে শেয়ার করতে পারবেন, সবকিছুই। তার মানে কি? Creativity. You must acquire creativity. আপনাকে ক্রিয়েটিভিটি অর্জন করতে হবে। সৃজনশীলতা মানে কি? বানানোর দক্ষতা, এটা কিন্তু আপনাকে অর্জন করতে হবে। সো একটা বিষয় মাথায় রাখবেন, কিছু জিনিস মুখস্থ করে শেয়ার করা যেতেই পারে, but that may be very limited.
খুবই সীমিত বিষয়। কিন্তু আপনাকে তো এক্সপ্যান্ড করতে হবে, বিশদভাবে জানতে হবে, শিখতে হবে। বাট এটা এমন না, এভাবে চিন্তা করার দরকার নেই যে আমি বিশদভাবে জানবো, আজকে রাতারাতি ওভারনাইট আমি করে ফেলবো। No, don't worry, take time. And you know that great something and greatest something, of course it will take time. এটা কিন্তু সময় নিবেই এবং এর পেছনে আপনাকে সময় দিতে হবে। So go slowly. চিন্তা করবেন না, চিন্তা করবেন এইটাই যে আপনি যাচ্ছেন কিনা। হোক আপনার গতি slow, but you are moving, yes, you will get ultimate success. আপনি থেমে নাই, আপনি ধীরে ধীরে আগাচ্ছেন, তার মানে আপনি থেমে নাই, আপনি তো চলমান। হ্যাঁ, এটাই আপনার সাকসেস এনে দেবে। তার মানে গতি ধীর হোক কিন্তু চলমান থাকতে হবে। Be like the clock, ঘড়ির মতো হন। Don't stop, keep moving, চলতে থাকুন। ঘড়ি কি করে? ঘড়ির কাঁটা ঘুরতেই থাকে, মানে কি সময়টা চলতেই থাকে, চলতে থাকে, কখনো থামে? নাও। আবহমান কাল থেকে চলছে, ভবিষ্যতেও চলবে সময়। So like a clock, you must be like a clock. ঘড়ির মতো হন, চলমান থাকুন। হ্যাঁ, অসুস্থ হয়ে পড়ছেন, টায়ার্ড ফিল করছেন, তখন আপনি রেস্ট নেন। কিন্তু এই যে আমরা অনেকেই without any important work we sit motionless, we waste our time. So we shouldn't do that. আমাদের সেটা করা উচিত নয়। কাজ ছাড়াই বসে আছি, সময় নষ্ট করতেছি। এই যে আমি এখন মনে করেন যে now it's a time for me to go to bed. আমি তো সকাল সকাল ঘুমাতে যাই 10টার মধ্যে, কখনো কখনো একটু দেরিতে হতে পারে, বাট ইউজুয়ালি বলা যেতে পারে উইদিন 10। আবার সকাল সকাল আমাকে উঠতে হয়, আমাকে ফজরের নামাজ পড়তে হয়। আপনারাও হয়তো নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়বেন, সৃষ্টিকর্তার প্রতি দায়িত্ব পালন করতে হবে। And it is the first and foremost duty for all of you, I think. Okay, so I invite all of you to pray 5 times daily. এটা করবেন। পাশাপাশি আপনি আপনার কাজে মানে নিযুক্ত হয়ে যাবেন, এনগেজ হয়ে যাবেন। লিভলিহুড, জীবিকা অর্জনের জন্য সৎ উপায় করতে হবে। তো আমি সকাল সকাল ঘুমাতে যাই, আমি সকাল সকাল ঘুম থেকে উঠি, চেষ্টা করি ফজরের নামাজ পড়ার, অন্যান্য কাজগুলো শুরু করার। কারণ আমি যখন ভোরে উঠি তখন আমি অনেকটা সময় পাই কিন্তু আমার কাজটা শুরু করার অনেক আগেই। আপনারা যারা 10টায় ওঠেন ঘুম থেকে বা 9টায় ওঠেন বা 8টায় ওঠেন, আর আমি যখন 5টায় উঠছি বা 6টায় উঠছি, তখন আমি কিন্তু আপনার যে 2-3 ঘন্টা সময় বেশি পাচ্ছি আমার কাজটা শুরু করার। সো আমি এগিয়ে গেলাম। সো চেষ্টা করবেন এগুলোর। কিন্তু হ্যাঁ, এটাই যে ওই সময়টা হয়তো অনেকের উঠতে ইচ্ছে করে না, অনেকে রাত জেগে ফেলে বেশি। আবার যাদের এমন আছে ব্যাপারটা যে রাতেই কাজ তাদের, আবার অনেকে আছে যে অকাজ, বোঝেন তো, মানে ইউজলেস, অপ্রয়োজনীয় কাজেই দেখা যাচ্ছে মোবাইল স্ক্রল করে বা আদার্স করে, চ্যাটিং করে বা নাটক সিনেমা ইত্যাদি দেখে বা ইন্টারনেটের যুগ এখন আমরা এইভাবে দেখতে দেখতে অনেক রাত হয়ে যায়, চোখটা হয়তো বুজে আসে, তারপরে জোর করে তাকাই থাকি না আরেকটু আরেকটু করে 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 অনেক রাত জেগে ফেলে, তাই না? করেন নাকি আপনারা কেউ এরকম? আচ্ছা যাই হোক, তো চেষ্টা করবেন এটা অ্যাভয়েড করার।
ভোরে উঠবেন, সকাল সকাল ঘুমাবেন, you'll feel comfort I think, ভালো লাগবে, শরীরটা হয়তো ভালো থাকবে। তা নাহলে মাথা ব্যথা করতে পারে, অস্বস্তি লাগতে পারে, সারাদিন আপনি কাজে এনার্জি পাবেন না, এগুলো দরকার আছে। সো আমাদের সবাইকে এটা খেয়াল রাখতে হবে। আর ইংলিশটা তো আমরা শিখবো ইনশাল্লাহ আমাদের ভালো ক্যারিয়ার করবার জন্য। তো যেটা বলতেছিলাম যে তাহলে যখন কোনো টপিক নিয়ে কথা বলবেন তখন ওই টপিকে থাকার চেষ্টা করতে হবে, তখন ওই টপিকে থাকার চেষ্টা করতে হবে। ডিয়ার লার্নার্স, আমি কিন্তু বলে দিয়েছি, আপনারা সবাই জানেন যে আমাদের কিন্তু নতুন অনলাইন সেশনে অ্যাডমিশন চলছে and very soon we are going to start and we have a plan. আমাদের প্ল্যান রয়েছে খুব দ্রুত শুরু করবার। আমাদের অনলাইন সেশনে এখনো পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন, আগামীকাল ফ্রাইডে, আগামীকালও পেয়ে যাবেন। সো যারা ইন্টারেস্টেড আছেন খুব দ্রুত গতিতে আপনারা আমাদের অনলাইন নতুন ব্যাচে যুক্ত হতে পারেন। আর কোর্স ফি তো মাত্র 2600 টাকা করে দিয়েছি, 2600 টাকা, 26 সাল উপলক্ষে 2600 টাকা মাত্র। আবার আমাদের easy spoken english কোর্সের বইটিও সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন অ্যাজ গিফট, ভর্তি হলেই। ওটার জন্য আলাদা করে 650 পে করতে হচ্ছে না। So it will save your money, it will be helpful for you. So if you're interested, don't get late, grab this opportunity as soon as possible. যারা ইন্টারেস্টেড আছেন দ্রুত গতিতে অ্যাডমিশন নিয়ে নেবেন, আমাকে নক করবেন। আমাদের স্ক্রিনে বিভিন্ন ভিডিওতে দেখবেন কন্ট্যাক্ট নাম্বার আছে, বাংলা লিঙ্ক নাম্বারটা ফলো করবেন, যে নাম্বারের শেষে 4টা 1 আছে, জিপি শেষেও আছে, বাংলা লিঙ্কও আছে, 4টা 1, কিন্তু আপনারা ফলো করবেন বাংলা লিঙ্ক 01922331111, ওই নাম্বারটা টেক্সট করবেন দ্রুত গতিতে। আগামীকালের মধ্যেই চেষ্টা করবেন অ্যাডমিশন নিয়ে নেওয়ার, ইনশাআল্লাহ আমরা দ্রুত শুরু করব। তো যেটা বলতেছিলাম, ওইখানে 3 মাসের সেশনে আমার ফুলফিল গাইডলাইনে আপনি ইংরেজি শেখার চেষ্টা করবেন, ফলো করবেন আমি কিভাবে কি করতে বলছি, যা শেখাচ্ছি, প্র্যাকটিস করাচ্ছি, ঠিকঠাক মতো করবেন। 3 মাস সিরিয়াস থাকবেন, পরিশ্রম করবেন, আশা করছি অনেক অনেক ইমপ্রুভমেন্ট আসবে ইনশাআল্লাহ। সো এখন কথা হলো মূল বিষয় যেটা ছিলাম আমরা, যে যে কোনো বিষয় নিয়ে ধরুন আমি এতক্ষণ কথা বললাম, হ্যাঁ, বাংলা বলেছি কিছুটা, হয়তো ইংরেজি বলেছি কিছুটা, কিন্তু যখন আপনি টপিক নিয়ে কথা বলতেছেন ফ্যামিলি নিয়ে, তো তখন আপনি কি করছেন, সেন্টেন্স খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, মানে স্পিকিংটা বেশিক্ষণ ধরে করতে পারছেন না, হ্যাঁ। তো আমাদের এইরকম সমস্যা অনেকের আছে। তো আমরা চেষ্টা করব স্পিকিং যত বেশি করা যাবে ততই সমস্যাটা সমাধান হবে, ঠিক আছে। আপনারাও অনেকেই কমেন্ট করেছেন, but actually I didn't get time to look at that actually. সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। After watching your class I can make any many sentences. আলহামদুলিল্লাহ, thank you. Class করার পরে আপনি অনেক সেন্টেন্স এখন বানাতে পারেন, thank you so much. Okay, good evening দিয়েছেন কেউ কেউ। আচ্ছা, ইয়াকুব সাহেব বলছে how are you? আলহামদুলিল্লাহ I am fine. আচ্ছা ঠিক আছে।
ওকে, আচ্ছা, আরেকজন লিখেছেন যে don't bother with the 3 dishes. আচ্ছা, না ঠিক আছে, যে কথাগুলো আমি বলতেছি সেগুলো তো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে ধরুন একজন কমেন্ট করেছে, হ্যাঁ, মানে আমাকে ইনস্ট্রাকশন দিয়ে, ঠিক আছে। এখন ইনিও আসলে কতটুকু ইংরেজি বলতে পারে এটা একটা ব্যাপার রয়েছে। দেখা যাচ্ছে ওনাকে একটা টপিক দিলাম কথা বলার জন্য, দেখা যাচ্ছে উনি 2-3 মিনিট বলে আর বলতে পারে না, আর আসে না। তার মানে কি, এখানে ব্যাপারটা বুঝতে হবে যে আসলে আমি কতক্ষণ টিকে থাকতে পারছি, কতটি ইনফরমেশন আমি দিতে পারছি, আসলে কি আমি অনর্গল কথা বলতে পারছি। তো এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, হ্যাঁ। তো আছে কিছু কিছু মানুষ আবার আমার চেয়ে একটু 1 ইঞ্চি বেশি বোঝে, তো তার মধ্যে 2-1 জন বোঝা যায় কমেন্ট দেখে। Thank you so much, okay. তারপরে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আচ্ছা, তাহলে যে বিষয়টা বলতেছিলাম, হ্যাঁ, যে ফ্লুয়েন্ট স্পিকিং যেটা, তার মানে অনর্গল কথা বলা। এই অনর্গল বলা কি আসলে এটা বোঝায় যে খুব দ্রুত গতিতে কথা বলতে হবে, চটপট করে কথা বলতে হবে? নো, আপনি অনায়াসে মিডিয়াম ফাস্ট গতিতেই কথা বলেন, স্বাভাবিক গতিতে। Not so slow, not so fast, medium fast. I think you got it, okay. তো এইরকম গতিতে আপনি কথা যদি বলতে পারেন এবং কোনো বাধাবিঘ্ন ছাড়াই, স্টামারিং বা বাবলিং যাতে না হয়, well, then you're fluent speaker. Yes, you're fluent speaker. And I think by sharing this type of skill, I mean speaking skill, you can secure at least 7 or 7 plus in IELTS. IELTS এ এইরকম মিডিয়াম ফাস্ট স্পিকিং যদি করতে পারেন, ফ্লুয়েন্ট স্পিকিং, তাহলে আপনি অন্তত IELTS এ 7 or 7 plus পাইতে পারেন। সম্ভব। Yes, it's proved. Okay. So, at the time of talking, you must try to think different sides. ভিন্ন ভিন্ন দিক নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। ওই যে যেটা বলতেছিলাম যে আমার একটা ছোট পরিবার আছে, I have a nuclear family আপনি বললেন। আমার পরিবারে 5 জন সদস্য আছে, 7 জন, যদি বড় বলেন 7 জন 8 জন, যে আমার পরিবারে 8 জন সদস্য আছে, there are 8 members in my family. এবার কারা কারা আছে বললেন যে দে আর, তারা হলো they are my father, my mother, my wife, my two children, আরো কে কে আছে তাদের কথা বলে দেন। এবার আপনি বললেন যে now I'm trying to share something about all the members of my family. Now I'm trying to share something about all the members of my family. আমার পরিবারের সকল সদস্য নিয়ে আমি এখন কিছু বলার চেষ্টা করছি। And first of all I'd like to share, এরকম চলেন যে first of all I would like to share মানে কি, প্রথমত আমি বলার চেষ্টা করছি বা বলতে চাই about my father, বাবা সম্পর্কে। বাবার নাম বলেন, my father's name is অমুক and he is 70 years old. তিনি 70 বছর বয়স্ক and he was a government employee or he was a businessman. এখন হয়তো উনি বাড়িতে থাকেন, now he is in rest at home, okay, and he gives us many good advices. তিনি আমাদেরকে অনেক ভালো ভালো উপদেশ দেন। We follow him. Actually, he is a very good person, he is dutiful, he is honest, and everybody loves and respects him.
I follow him. নানান কথা বললেন বাবা সম্পর্কে। এবার হয়তো বললেন যে then I like to share something about my mother. আমি আমার মায়ের সম্পর্কে বলতে চাই। আমার মা একজন গৃহিণী, my mother is a housewife. যদি এমনটি হয় যে আমার বাবা মা নাই, বাবা মারা গেছে কি মা আছে, মা মারা গেছে বাবা আছে, এরকম হইতে পারে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনি বললেন যে আমার বাবা নাই, my father is no more in the world, he passed 5 years ago. তার মানে তিনি পাস্ট হয়েছেন কত বছর আগে? 5 ইয়ার্স এগো। অথবা সহজ ইংরেজি he died 5 years ago, he died. কিন্তু ডাই ভার্বের ক্ষেত্রে এরকম করবেন না যে হি ওয়াজ ডাইড, মানে ডাই ভার্বের ক্ষেত্রে কোনো অক্সিলারি ভার্ব ইউজ করার দরকার নাই, হ্যাঁ, খেয়াল রাখবেন। ওকে, তাহলে he died 5 years ago. মায়ের ব্যাপার হলে my mother's no more in the world, এভাবে বলতে পারেন। ওকে, আচ্ছা, তারপরে মায়ের সম্পর্কে যে গৃহিণী, she is a home maker or she is a housewife, okay, এটা বললেন। She manages our family, তিনি আমাদের পরিবারকে ম্যানেজ করেন। হ্যাঁ, she is a very good mother, ideal mother. Okay, she teaches us many thing, তিনি আমাদেরকে অনেক কিছু শেখান। She takes care all the members of the family, তিনি সবার যত্ন নেন। She looks after the family, তিনি পরিবার দেখাশোনা করেন। মানে এরকম ভাবলে হবে না যে আমি কি বলবো না বলবো আর কি বলবো। থিঙ্কিং করবেন এইখান থেকে, কিন্তু এই থিঙ্কিংটা হতে হবে আপনার বাংলায়। আমরা তো বাঙালি, সেই হিসেবে আমি বলতেছি থিঙ্কিংটা হতে হবে বাংলায়। আর বাংলায় আমার মাথায় যে বাক্যটা এসে হিট করবে ইনস্ট্যান্ট আমি চেষ্টা করবো সেই বাক্যটাকে ইংরেজি করার। But you can ask me specially who are weak learners in this platform, যারা দুর্বল আছেন যে স্যার আমার তো মাথায় বাংলা আসলে আমি তো ইংরেজি পারি না, বলে যে আবল তাবল যা পারেন তাই বলেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন উল্টা, স্যার আবল তাবল বললে লোকে, হ্যাঁ অবশ্যই লোকে মনে করতেই পারে, কিন্তু আপনি মনে করবেন না, because you must be crazy, you must be mad only for 3 months. 2-3 মাসের জন্য আপনি আপাতত পাগল হবেন। পাগল হবেন মানে কি? পাগল সাজবেন। তো আপনি কিছুই মনে করেন না, আপনি পাগলের মতো। লোকে অপমানজনক মন্তব্য করে, হ্যাঁ আবল তাবল বলে, ইংরেজি বোঝে না, পারে না বা ইত্যাদি, কি বলে কি বলতে বলে নানান কথা বলবে, পাশে শুনবেন, এই পাশে বের করে দেবেন, টাইম নেই। বাট নো কনফ্লিক্ট, কোনো দ্বন্দ্বে যাবেন না, দ্বন্দ্ব বন্ধ থাকুক, ঠিক আছে? ওকে, কারণ আপনি তো জানেন you are not mad, you are okay. আপনি তো পাগল নন, এটা আপনি তো জানেন। তো লোকে যা বলে বলুক, কারণ কি এই লোকের কথায় কান দিয়ে যখন আমি নিজেকে নিরুৎসাহিত করে ফেলবো নিজেই, এবং নিজেকে আমি ওখানে থামিয়ে দেব, তার মানে কি? Yes, I'll fail, I can't go forward, সম্ভব হবে না আর। সো এটা বলবেই, ঠিক আছে? কারণ কি, you should work silently because success speaks, সাফল্য কথা বলে। কাজ করবেন সাইলেন্টলি, কাউকে কিছু দেখানোর দরকার নেই, বোঝানোর দরকার, আমি এ করে ফেলতেছি, ও করে ফেলতেছি। আরে আপনার সাকসেস কথা বলবে, আপনি কথা বলবেন কেন? আপনার সাফল্য কথা বলবে। তখন লোকে এমনিতে এসেই অনেক অনেক সম্মান দেবে, অনেক মূল্যায়ন করবে, অনেক ভালো কথা বলবে। ঠিক আছে? বিষয়টা এরকম। মানে ঘটনা হয়েছে কি এরকম যে অত দেখানোর বোঝানোর দরকার নাই তো। আপনি ভালো পড়াশোনা করেন না, এখন কোনো না কোনোভাবে ভালো রেজাল্ট করে ফেলেছেন, খেলাধুলা করে বেড়াতেন, এখানে ওখানে আড্ডা মেরে বেড়াতেন, কিন্তু ভালো রেজাল্ট করেছেন। তখন লোকে বলবে যে আর যাই হোক ছেলেটা লেখাপড়ার দিকে ভালোই ছিল আর কি। কিন্তু যখন দেখা যায় আপনি অনেক পড়াশোনা করতেন, খুবই ডিউটিফুল ছিলেন, হয়তো কোনো একদিন একটু আড্ডায় কেউ দেখেছিল বা একদিন সন্ধ্যাবেলা একটু দোকানপাটে দেখেছে, আরে অত প্রায় প্রায় দেখতাম সন্ধ্যাবেলায় দোকানে এসে বসে থাকতো, ওর লেখাপড়া হয় নাকি, ওর নামই ভালো ছাত্র। মানে যতই ভালো করেন আপনি খারাপ হয়ে যাবেন, ফলাফল ভালো হলে। এই জন্য বললাম যে success speaks, so keep working silently, নীরবে শুধু কাজ চালিয়ে যান, সাফল্য কথা বলবে। যাই হোক, ইংরেজি শেয়ার করার মাঝে মাঝে হয়তো আমি কিছু মোটিভেশনাল কথাবার্তা বলছি, অনেক সময় পরিবর্তন আসতে পারে এটার মাধ্যমে। আমার কথায় যদি আপনাদের একজনেরও কোনো পরিবর্তন আসে বা কোনো উপকার হয়, আমি ধরে নেবো it's my success. Yes, এই যে সময়টা আপনাদের পিছনে দিচ্ছি এটাই আমার সাফল্য, আলহামদুলিল্লাহ। এনিওয়ে, সো দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবাইকে সফল করুক। তাহলে যে কোনো একটা বিষয় নেবেন, টপিক নেবেন, এইভাবে আপনি সেই বিষয়ে চিন্তা করবেন যে আমি ভুল হোক সঠিক হোক, grammar ঠিক থাকুক বা না থাকুক, এটা কিন্তু সবাই মেনে নিবে না। আমি যে বলতেছি এটা মানে না। হ্যাঁ, ওই যে বললাম না, আছে না দুই একজন আমার চেয়ে এক ইঞ্চি বেশি বুঝবে, স্বাভাবিক। কিন্তু এটাই, this is the best method of learning I think, and I am sharing from my experience, long years experience, almost 18 years, one and half era, প্রায় দেড় যুগ, 17-18 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি বিষয়টা এরকমই। Because এটাই তো প্রুভড, কারণ এভাবে তো আমি নিজেও শিখেছিলাম, এভাবে আমি লক্ষ লক্ষ শিক্ষার্থীকে শিখিয়েছি, শত শত হাজার হাজার না, লক্ষ লক্ষ, অনলাইন অফলাইন মিলিয়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীকে। তো তারা পারলে আপনি পারবেন না কেন? তবে হ্যাঁ, <clears throat> বলতেছি না যে সবাই সমান পারে, সবাই খুব ভালো পারে, অনেকেই ভালো পারে, অনেকেই মোটামুটি পারে, অনেকের এখনো দুর্বলতা আছে, কন্টিনিউ করছে, চালিয়ে যেতে হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ পারবেন, আপনারা এভাবে কন্টিনিউ করেন। আর যদি প্রয়োজন মনে করেন পরামর্শ নেবার বা আমাদের কোনো কোর্স নেবার আপনার প্রয়োজন মনে হয়, আমাদের কোর্সের বইটি নেবার প্রয়োজন মনে হয়, আমার সাথে আমার গাইডলাইনে থেকে ওয়ান টু ওয়ান হোক অথবা গ্রুপ বা ব্যাচে হোক, অনলাইন অফলাইনে কোর্স করার প্রয়োজন হয়, yes, you can knock. It's my duty as a teacher, and I think it's my sacred duty to teach you properly. So I'll try heart and soul for all of you, yes. So dear learners, give me leave today, okay? আজকে আমাকে ছুটি দিয়ে দেন। And no more talking, okay? And I don't like to prolong this session because it's 10 up already. সম্ভবত 10টা বেজে গেছে। Oh yes, 17 past 10. 17 বাজে, 10টা 17 ইংরেজি কি? 17 past 10. ডিরেক্ট বলতে পারতাম 10:17।
তা না বলে বললাম 17 past 10, মিনিটটা বলে পাস্ট বলবেন। 10টা 20 বেজে গেছে, বলবেন 20 past 10। 10টা 12 বাজে, 12 past 10, এরকমভাবে বলতে হয়। হ্যাঁ, ওকে, সো ডিয়ার লার্নার্স, তাহলে এইভাবে আপনারা কন্টিনিউ করেন, অনর্গল স্পিকিং করতে পারবেন, ফ্লুয়েন্টলি স্পিকিং করতে পারবেন, যে কোনো বিষয় নিয়ে ভুল হোক সঠিক হোক, শুধু বলে একটা মুখটাকে চালু করেন। কারেকশন দরকার নাই, কারেকশন পরে। এই কারেকশন আগে নিয়ে চিন্তা করে সবাই যে এটা হলো কিনা, ওটা হলো কিনা, এই টেন্স ওই টেন্স, এই grammar ওই grammar, এই করতে যে আটকে যায়, পারে না, ঠিক আছে? মানে ওটাই রং মেথড, ঠিক আছে? এই ভুল পদ্ধতি বাদ দিয়ে follow the correct method. Okay, আচ্ছা, হুম। হুম। আচ্ছা ঠিক আছে, আপনারা হয়তো আরো অনেকেই টুকটাক কমেন্ট করেছিলেন, but actually for lack of time I am not able to reply today, and if I get scope I'll try to reply later inshallah. Pray for me everybody, okay? And thanks for joining this session today. Okay, talk to next tutorial. Until then, Allah Hafiz, okay? Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Have a lovely night.